দিব যে পাঁচটা লাইট, এই এলইডিটার মধ্যে যদি দেন তাহলে এলইডিও ভাঙবে না। আপনি এখানে যে কোনো ত্রুক দিয়ে যদি এটা করেন তাহলে এলইডি ভাঙবে না। এই যে এলইডি, আমি এটা কিন্তু অনেক মজবুত কিন্তু এটা।
অনেক সুন্দর একটা সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে টর্চ লাইট দেখাবো এবং ইমার্জেন্সি লাইটগুলো দেখাবো। এখানে সবচেয়ে কম প্রাইসে এবং ভালো মানের টর্চ লাইট এবং ইমার্জেন্সি লাইটগুলো যদি নেন তাহলে এখান থেকে নিতে পারবেন। এখানে কোন টর্চ লাইটের দামটা কত টাকা এবং ইমার্জেন্সি লাইট যদি আপনারা নেন তাহলে এগুলোর প্রাইস কত টাকা এবং এখানে একবার চার্জ করলে আপনি কতটুকু পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, কয় ঘন্টা পর্যন্ত এটাকে ইউজ করতে পারবেন এবং এগুলোর মানসম্মত কীরকম, বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করবো। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন দিবেন, তাহলে এখান থেকে আসলে জিনিসগুলো কেনাকাটা করতে পারবে অনেকে, কারণ এখানে যে প্রাইসগুলো অন্য জায়গাতে কিন্তু পাবেন না। আপনারা জানেন সৌদি আরব, রিয়াদ, ভাতা থেকে যে জিনিসপত্র দামগুলো আমি দেই সবসময় কম প্রাইসে যেন আপনারা কেনাকাটা করতে পারেন, এই প্রেক্ষিতে কিন্তু আমি ভিডিওগুলো দিয়ে থাকি। তো এখানে আমরা মিজান ভাইয়ের দোকানে চলে আসলাম। এখানে মিজান ভাই কিন্তু বাংলাদেশি, আপনারা যে জিনিসটা পছন্দ করবেন একেবারে সুন্দর করে বুঝিয়ে কিন্তু আপনাকে এই জিনিসটা দিতে পারবে এবং এটার মানসম্মত হিসেবে আপনাকে একটা ধারণা দিতে পারবে। তো মিজান ভাই, কোন টর্চ লাইটের প্রাইসটা কিরকম এখন যদি একটু বলতেন কষ্ট করে।
তো এখানে যারা দেশে নিবেন তো তাদের জন্য কিন্তু স্পেশাল যে তিন পিসের, চার পিসের, পাঁচ পিসের যে কার্টুনগুলি আছে, তো এখন কিন্তু কোম্পানি কিন্তু অনেক এলইডি দিয়ে কিন্তু তৈরি করে রয়েছে। তো যে জিনিসটা ভালো আসে এবং ভালো এমএজের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু স্টার এক্সে কিন্তু লাইটগুলি কিন্তু চলে আসছে। স্টার এক্স এটাতে ডিটেলসগুলি কি সেটা আমি দিব। এখানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আনব্রেকেবল, আপনার একশো বার নিচে পড়লো, এটা আমি আপনাকে প্রুফ সহকারে দেখাবো, একশো বার নিচে পড়লো সমস্যা হবে না। এখানে কিন্তু এক্সপায়ার্ড এলইডি, এক্সপায়ার্ড এলইডি রেখে এটা ভিডিও লাস্টে আমি বলে দিব। আর টু এইটটি এলইডি কিন্তু লেন্স আছে, আর আপনার অ্যালুমিনিয়াম, এটা কিন্তু প্লাস্টিক না। তারপর গ্রে এলইডি আঠারোশো মিটার এবং এটা র্যাঙ্কসটা। তো এখানে যদি আরো বেশি র্যাঙ্কস নিতে চান সেটাও কিন্তু এখানে আছে, পুরোটা তো ভিডিওতে দেওয়া যাবে না। এখানে আপনি যদি তিন পিসের লাগে তো তিন পিস নিতে পারবেন, দুই পিস নিতে পারবেন, এক পিস নিতে পারবেন, পাঁচ পিস নিতে পারবেন। তো পাঁচ পিসের যে অফারটা চলে আসে সেটা আপনাদের সামনে আমি এখন দেখাবো। এখানে কিন্তু আপনার টু এসি ব্যাটারিতে পাঁচটা লাইট একই কার্টনে পাবেন। এটা কিন্তু আপনার আনব্রেকেবল। আনব্রেকেবল কি, আমি পাঁচটা লাইটই কিন্তু এখন কিন্তু আপনাকে নিচে ফালাই দিব। যে পাঁচটা লাইট এখন ফালাইলাম, এটা কিন্তু আপনার ভাঙবে না। আপনি এখানে যদি এটার যে এলইডিটা আছে, এলইডিটা অনেকে ডরায় নিচে পড়ে যায় ভাঙলে নি, আমি তো ফালাইলাম। এটার যে এলইডিটা, এই এলইডিটার মধ্যে যদি দেন তাহলে এলইডিও ভাঙবে না। আপনি এখানে যে কোনো ত্রুক দিয়ে যদি এটা করেন তাহলে এলইডি ভাঙবে না। এই যে এলইডি, আমি কিন্তু পাঁচটা বাড়ি দিচ্ছি, এখানে কিন্তু কার্টুনে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট ডেপ্রিসিয়েশন, আর পঁচানব্বই বার আপনি বাইরে নিতে পারবেন।
তো এখানে এখানে জিনিসগুলো দেখেন, আমরা কিন্তু আপনাদেরকে প্রুফ সহকারে দেখে।
এটাতে পাঁচটা লাইট পাবেন এখানে।
একটা জিনিস মনে রাখবেন, মানে ভালো জিনিসের মান কিন্তু সবসময় ভালো। আর আমি যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা দেওয়ার চেষ্টা করি, সবসময় চেষ্টা করি যেন ভালো জিনিসটা যেন আপনারা এখান থেকে নেন এবং কম প্রাইসের মধ্যে যেন আপনারা কেনাকাটাগুলো যেন কমপ্লিট করতে পারেন। এখানে পাঁচটা লাইট দেখতেছেন, এইগুলো হলো দুই ব্যাটারি, এক একটার মধ্যে দুই ব্যাটারি করে। এই লাইটগুলো যদি আপনারা নিজে ইউজ করতে পারবেন এবং কাউকে গিফট করার জন্য কিন্তু এগুলো আপনারা দিতে পারবেন। আর এগুলো সিম্পলের মধ্যে দেখতেছেন, একদম মিডিয়ামের মধ্যে, খুবই সুন্দর জিনিসটা, স্মুথ, খুবই সুন্দর জিনিসটা।
মিডিয়াম
এখন কিন্তু হ্যাঁ, এটা চাইলে আপনি বড়টা নিতে পারবেন, তবে এই জিনিসটা কিন্তু খুবই বেটার আপনার জন্য।
একটু এক সাইজ বড় আছে।
দেখতেছেন খুবই সফট। আর এটা যদি আপনি নেন পাঁচটা লাইট একসাথে পেয়ে যাবেন, একটা বক্সের মধ্যে পাঁচটা লাইট পেয়ে যাবেন। এটা প্রাইসটা কত টাকা?
এটা প্রাইস হচ্ছে আপনার এক এক মার্কেটে এক এক ধরনের, কিন্তু আমাদের এখানে অন্য মার্কেট চেক করে আমাদের এখানে নিতে পারবেন। এটা পুরো প্রাইস হলো আপনার দুশো নয় টাকা। এখন আপনাদের এই দোকান নতুন ওপেন ওপেন হওয়ার কারণে কিন্তু আমরা একদম লো প্রাইসে কিন্তু এটা দিয়েছি, শুধু একশো উনসত্তর রিয়ালে কিন্তু আপনি পাঁচ পিস লাইট পেয়ে যাবেন।
মাত্র একশো উনসত্তর রিয়ালে আপনি পাঁচটা লাইট কিন্তু একত্রিতভাবে পেয়ে যেতেছেন। একটা প্যাকেটে কিন্তু পাঁচটা লাইট আছে, দেখতেছেন এই যেখানে পাঁচ পিস আছে।
পাঁচ পিস আছে,
পাঁচ পিস যদি আপনি একটা কিনেন তাহলে মাত্র একশো উনসত্তর রিয়ালে আপনি এটা কিনতে পারবেন। বাহির থেকে যদি কিনেন তাহলে কিন্তু একটা লাইট কিনতে গেলে আপনার হয়তো পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা এরকম লাগতে পারে।
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা
তো একটা লাইট কি যদি নেন এখানে কিন্তু বেশি লাগতেছে। আপনি যদি পাঁচটা লাইট একসাথে নেন তাহলে এটা প্রাইসটা কিন্তু কমে পড়তেছে, মাত্র একশো উনসত্তর রিয়ালে পাঁচটা লাইট পেয়ে যেতেছেন আপনি।
লো হইতেছে। আর এখানেও আছে আলাদা, যদি নেন তাহলে ফিফটি রিয়াল হবে, ফিফটি ফাইভ হবে। যদি আপনি পুরোটা একসাথে নেন তাহলে আপনার এভারেজ পড়তেছে আপনি একশো সত্তরে যদি পাঁচ ভাগ করেন তো ম্যাক্সিমাম আপনার কত টাকা করে পড়ছে, তেতাল্লিশ টাকা ইয়া উনচল্লিশ টাকা করে পড়তেছে।
হুম হুম
তো এখান থেকে আপনারা নিতে পারবেন, বা তিন পিসের নিতে নিলেও এখানে নিতে পারবেন।
এখানে ইমারজেন্সি লাইট আছে, আমি আপনাদেরকে ইমারজেন্সি লাইটগুলো এক নজর দেখিয়ে দেবো কোনটার প্রাইস কত টাকা এবং একবার চার্জ করলে পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
তো এখানে হচ্ছে আপনার আইসনিকের যে আপনার ইমার্জেন্সি লাইটটা, এটা কিন্তু গর্জাস নিউ একটা কালার, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে কিন্তু আসছিল। তো আমাদের কাছে পুরোনো স্টক শেষ হয়ে গেলো, এখন আবার নতুন আসছে কোম্পানি থেকে। এটাতে সাপোজ আপনার একটা পাওয়ার ব্যাংক আছে, আপনার মোবাইল চার্জ করতে পারবেন। তিনটার অপশন একই, আমি একসাথে বলে দিই। এটাতে পাওয়ার ব্যাংক আছে, আপনার মোবাইল চার্জ করতে পারবেন, সোলারের সিস্টেম আছে। আর এটা হচ্ছে আপনার এখানে আপনার রাত্রেবেলা কিন্তু এটার আলোটা খুব বাড়ে, তারপরে এখানে আপনি বাড়াইতেও পারবেন, আপনি কমাইতেও পারবেন। আবার এই ফ্রেন্ডে যদি দেন তাহলে ফ্রেন্ডে কিন্তু পাওয়ারটা প্রচুর আসবে। আর এটা কিন্তু আনব্রেকেবল, আপনি কিন্তু হাত থেকে এটা যদি বাইরে আন তো এটা কিন্তু আনব্রেকেবল, এটা কিন্তু ভাঙবে না। আইসনিকের ব্র্যান্ডটা আপনার এটা কিন্তু অনেক মজবুত, কিন্তু এটা এলইডিটা ভাঙবে না।
অনেক অনেক সুন্দর একটা
তো এটা পূর্বের প্রাইস ছিল আপনি এক এক মার্কেটে কিন্তু এক এক ধরনের প্রাইস, অন্য অন্য মার্কেটে গেলে আপনি একশো উনত্রিশ টাকা, একশো উনিশ টাকা পাবেন। তো আমাদের এটা কিন্তু অনলি ফিফটিন ডে, এটা কিন্তু একটা নির্ধারণ টাইম আছে, পনেরো দিনের জন্য এটা কিন্তু দেওয়া হয়েছে শুধু নাইনটি নাইনে, নিরানব্বই রিয়ালে।
মাত্র নিরানব্বই রিয়ালে আপনি ইমারজেন্সি লাইটটা পেয়ে যেতেছেন, দেখতেছেন
আর যারা এটার সেম সেম ও এটা আপনি কত ঘন্টা এটা ওয়ার্কিং টাইম এটা বলতে বলেছি, এটা যদি আপনি হাইতে চালান, একদম হাই লেভেলে যদি চালান তাহলে আপনার ছত্রিশ ঘন্টা চলবে, ছয়ত্রিশ ঘন্টা এটা চলবে হাই লেভেলে।
ছয়ত্রিশ ঘন্টা একবার ফুল ফুল চার্জ করলে ছয়ত্রিশ ঘন্টা ইউজ করতে পারবেন।
আর লোতে যদি চালা লোতে যদি চালান তাহলে বাহাত্তর ঘন্টা চলবে, ঠিক আছে। আর এটাও সেম সেম, এটা এগুলোই পাওয়ার ব্যাংক আছে, এটা ডিজাইনটা অন্য ধরনের, এটার আপনারও চলবে এরকমই, এটা লেভেলে করা আছে। এটা আপনার আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, বাইশ ঘন্টা, এখানে তিনটা উল্লেখ্য। এটা আপনার পাওয়ার ব্যাংক আছে মোবাইলের সাথে, এটাও কিন্তু আনব্রেকেবল, এটাও বাইরে কিন্তু এটাও ভাঙবে না, আনব্রেকেবল থাকবে এটা। তো এটার প্রাইস হচ্ছে আপনার সেম সেম, এটার প্রাইস নিরানব্বই টাকা। আর যারা একটু কম প্রাইসের ভিতরে নিতে চান, কোম্পানি থেকে কিন্তু এটা আরো স্পেশাল ভাবে অফার দিচ্ছে। এটা তো পাওয়ার ব্যাংক আছে, সোলারের সিস্টেম আছে, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, বাইশ ঘন্টা। এটা আপনারা যদি এখান থেকে নেন শুধু অনলি এইটটি নাইন রিয়ালে, উনানব্বই রিয়ালে কিন্তু আপনি এটা নিয়ে যেতে পারবেন।
মাত্র উনানব্বই রিয়ালে এই লাইটটা পেয়ে যেতেছেন, ইমারজেন্সি লাইটটা। এখানে আমরা দেখতেছি আয়রন, যারা আয়রন নেবেন তাদের জন্য এটা আসলে ভিডিওটা।
একটা আয়রন বক্স, এখানে একটা আয়রন বক্স উল্লেখ করা হয়েছে গোল্ডেন একটা কালারে, কিন্তু নতুন আসছে আইসনিকে। তো গোল্ডেন এটার ওয়েটটা হচ্ছে টু পয়েন্ট টু, মানে দুই কিলো দুইশো গ্রাম। যারা ওজনের মধ্যে দিতে চান তাদের এটা নিতে পারবেন, কম ওজনের নিতে পারবেন। তবে এটা আপনার এক্সটেনশন ওয়ারেন্টি থাকবে সাত বছর। তারপরে আপনার এটা হচ্ছে original non stick ceramic sulphate. Ceramic sulphate কি, আপনি অনেক সময় কিন্তু আপনার এখানে কিন্তু অনেক অনেক আয়রনে কিন্তু দুই সাইডে কিন্তু কালা দাগ হয়ে যায়, তো এটাতে কিন্তু কালা দাগ হবে না নন স্টিকের জন্য। আর এখানে কিন্তু ওভারহেড প্রোটেকশন আছে। বাংলাদেশে কারেন্ট ওঠানামা হইলে কিন্তু এটাতে সার্কেসটা যে এটা অনেক ধরনের আয়রনে কিন্তু এটা জ্বলে যায়, তো এটা কিন্তু জ্বলবে না, এই জন্য কিন্তু ওভারহেড প্রোটেকশন দেওয়া আছে। আর ডিলাক্স ম্যাটেরিয়াল কভার আছে, একদম ফ্রেশই কিন্তু এটার প্লেটটা। গোল্ডের কারণে হেভি শক্তিশালী একটা আয়রন আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। এটা পূর্বের প্রাইসটা আমি বলে দিই, পূর্বের প্রাইসটা ছিল ওয়ান ফিফটি নাইন রিয়াল, এখন আপনি অনলি আপনার পনেরো দিনের অফারের জন্য এটা দেওয়া হয়েছে এইটটি নাইন রিয়ালে। হ্যাঁ, আইসনিক, এটার নাম্বারটা হচ্ছে I N twenty one, কাঠামো টাকা আছে। এটা এখন দেওয়া হচ্ছে একশো নয় টাকা ছিল, এখন আপনি পাবেন অনলি এইটটি নাইনে, উনানব্বই রিয়ালে কিন্তু আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন।
মাত্র উনানব্বই রিয়ালে কিন্তু আপনি এই আয়রনটা পেয়ে যেতেছেন। কম প্রাইসের মধ্যে যদি আয়রন নেন এটা কিন্তু খুবই ভালো, আপনি একেবারে সাত আট বছর কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, ওয়ারেন্টি আছে এটা। আর আপনারা যদি, আমি একটা যে জিনিস আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করব, যারা ভালো মানের জিনিসগুলো নেবেন, কম প্রাইসের মধ্যে কেনাকাটা করতে চান, তাহলে আপনারা এখানে আসেন, একবার আসেন, আপনি জিনিসগুলো দেখেন, ব্যবহার করেন, যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এখানে অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেট, এখানে সেকেন্ড ফ্লোরে। এখানে আসতে যদি কোনো রকম প্রবলেম হয় অবশ্যই ডিসপ্লেতে যে ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো ফোন নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দেন তাহলে আপনাদেরকে লোকেশন দেওয়া হবে। আর আপনারা যদি লুলুতে যদি নিচে এসে যদি ফোন দেন সেক্ষেত্রে আপনাদেরকে নিচে থেকে রিসিভ করে আনা হবে। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। কিছু বলবেন?
তবে এন তবে এন একটা কথা হয়েছে, আপনারা যখন কোনো সামান ক্রয় করার জন্য মার্কেটে আসবেন, অবশ্যই দিদার হচ্ছে মার্কেট থেকে ক্রয় করার জন্য। আর মার্কেট থেকে ক্রয় করার জন্য অনেকজন কিন্তু অনেক ধরনের অনেক আইটেম দেখাবে, তো কোনোটা না শুনে আপনার যে ভিডিওটা দিয়েছে যদি ভালো সামান নেন ওই ভিডিওটা আপনি নিতে পারবেন। এটা কিন্তু একটা উল্লেখযোগ্য একটা ইম্পর্টেন্ট কথা, এই সামানটাই আপনি নেবেন। এখানে আপনি আট দশ বছর ইউজ করলেন ব্লেন্ডার, টর্চ লাইট এবং ইমারজেন্সি লাইট আপনি আট দশ বছর ইউজ করতে পারবেন। আর এই দোকানটার নামটা বলে দিই, দোকানটার নাম হচ্ছে স্পোক। আপনারা কিন্তু অনেকে বুঝতে পারেন যে দোকানের নাম কি, যারা না পড়তে পারেন, দোকানের নাম হচ্ছে স্পোক। আর এখানে আসলে কিন্তু, আর যদি আসতে সমস্যা হয় তাহলে লোকেশনে আপনি আসতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ইমোতে কল করে বা হোয়াটসঅ্যাপে কল করে কিন্তু আমাদের এখানে আসতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বড় করতে চাইতেছেন। আল্লাহ হাফেজ।